আমাদের আজকে একটা এই গুরুত্বপূর্ণ মাসে আপনারা জানেন যে আমাদের মহাগ্রন্থ কোরআন আছে, ওই কোরআনের বাকারার 183 নম্বর আয়াতে বলা আছে যে এই ইফতার মানে রোজার মাসটা কত গুরুত্বপূর্ণ, এবং বাকারার 185 নম্বর আয়াতে কিন্তু বলা আছে যে এই ইফতারের কোনো একদিন এই কোরআনটা নাজিল হয়েছে। সুতরাং এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসটা কেন্দ্র করে কিন্তু আমরা দেবিদ্বার সমিতির মাধ্যমে দেবিদ্বারের সুধীজন ঢাকায় যারা বিভিন্ন পেশায় জড়িত আছি, আমরা প্রতি বছর একত্রিত হই। এটা নিয়ে অবশ্য ব্যক্ত কথা বলে যে একটা ইফতার পার্টি করে দেবিদ্বার সমিতি আর কিছু করে না। কিন্তু দুর্ভাগ্য কি, যখন করোনার মাঝে ছেলে বাপের মুখ দেখে না, বাপ ছেলের মুখ দেখে না, তখন দেবিদ্বার সমিতির কিছু কর্মকর্তা আমরা বিভিন্ন জায়গায় বসে আমাদের নিজেদের করতে পারি নাই। আমরা ঢাকা শহরের তিনটা স্পটে ইফতারের প্যাকেট নিয়ে পথ গলি মানে পথে যারা ছিলেন এই গরিব মানুষদেরকে দেবিদ্বার সমিতির মাধ্যমে ইফতার বিতরণ করেছি। এগুলা টিভিতেও আছে, পত্রিকা আছে। আমরা গত 2 বছর একটা কমিটিটা করতে দেরি হয়ে গেছিল, এই 2 না 2.5 বছর সহ সভাপতিরা, এই যে অনেক সিনিয়র সভাপতি আছে যে পিছনের কাতারে বসছে, আমার মনটা কিন্তু ভালো লাগছে না, কারণ এটা তো আর লম্বা করা যাচ্ছে না যে তাদেরকে বসতে দেব। আমি অত্যন্ত দুঃখিত যে আপনাদেরকে, যাদেরকে আমরা ওই যে আরেক শিল্পপতি ভাই আসছে, ভাই বাংলাদেশের সমস্ত অ্যাম্বাসেডারদের সাথে সম্পর্ক, অ্যাম্বাসেডারদের সাথে সম্পর্কটা বলবো না ভাই, হাতটা মিলাইছে, আমি কোথায় বসতে দেবো আল্লাহ জানে ভাই কোথায় বসছেন। অনেক বড় শিল্পপতি ভাই, তারা আমাদের দাওয়াতে আসছে। আমরা সরি যে আমার মনে হয় যে আরো বড় হল রুম নেওয়া উচিত ছিল। তো আপনাদেরকে পেয়ে আমরা উৎসাহিত হয়েছি ইনশাল্লাহ। দেবিদ্বার সমিতি নিয়ে কাদাছড়ি করার কিছু নাই। যারা দেবিদ্বার সমিতি নিয়ে কথা বলে অন্যভাবে, তারা সবাই আমাদের কমিটিতে ছিল। তারা কি চায় এক আল্লাহ জানে আর তারা জানে। আর দুই একজন, একজন দুই একজনের গিরিঙ্গির জন্য এই জিনিসটা হচ্ছে, কিছুই না। কিন্তু they were committed যে তারা সবাই আমাদের এই অনুষ্ঠানে আসবে, এখনো আসছে, কালকেও যারা ছিল তারা কিছু আছে। আপনারা দোয়া করবেন আমরা যাতে ইনশাল্লাহ দেবিদ্বারের মানুষের কল্যাণমুখী কর্মকাণ্ড করতে পারি। এবং এই যে সিনিয়র আছেন, এই যে রাজনৈতিক নেতৃবৃন্দরা আছেন, ওনারা যদিও সরাসরি জড়িত হয় না সমিতির সাথে, তবু ওনাদের পরামর্শ এবং সহযোগিতা নিয়ে এবং যে বর্ণাঢ্য শিক্ষা জগতের ব্যক্তিরা আছেন তাদের পরামর্শ নিয়ে আমরা ইনশাল্লাহ দেবিদ্বারকে আরো সুন্দরভাবে সারা বাংলাদেশে উপস্থাপিত করব দেবিদ্বার সমিতির মাধ্যমে। এই ওয়াদা করে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।